আজকের এই ভিডিওতে আমরা ফ্রি ফায়ারের দশটি বেস্ট সার্ভার খুঁজে বের করব। আমরা বাংলাদেশ সার্ভার থেকে শুরু করে Brazil, Indonesia, MENA, North America এবং ফ্রি ফায়ারের যত সার্ভার রয়েছে সবগুলো সার্ভারে গিয়ে প্রত্যেকটা সার্ভারে ইভেন্ট চেক করব। এবং ফ্রি ফায়ারের প্রত্যেকটা কান্ট্রির জন্য আলাদা আলাদা সার্ভার দেওয়া হয় এবং আলাদা সার্ভারের জন্য গেম আলাদা আলাদা ইভেন্ট প্রোভাইড করে। ফ্রি ফায়ার গেমের সব থেকে সেরা বেস্ট সার্ভার কোনটাকে বলা হয়, যা আমরা তাদের সার্ভারে গিয়ে দেখবো। Okay, number ten. Okay, number টেনে যে আমাদের সার্ভারটি আসে সেটা হচ্ছে ফ্রি ফায়ারের ব্রাজিল সার্ভার। ব্রাজিল সার্ভার নামটা তোমরা কম বেশি সবাই শুনে থাকবে। এই সার্ভারটার সাথে পরিচিত হওয়ার অন্যতম কারণ হচ্ছে যে ফ্রি ফায়ার বিশ্বের সব থেকে বড় স্পোর্টস প্লেয়ার নুব্রু ব্রাজিল সার্ভার খেলে, এটা তোমরা ভালো।
কারণে করে জানো
ব্রাজিল সার্ভারকে ফ্রি ফায়ারের নো টপ আপ সার্ভার বলা হয়ে থাকে, because of Brazil সার্ভারে কোনো গানের এবিলিটি হয় না। ব্রাজিল সার্ভার ব্যতীত ফ্রি ফায়ারের যত সার্ভার রয়েছে সবগুলো সার্ভারে এবিলিটি যুক্ত গান স্কিন পাওয়া যায়, কিন্তু ব্রাজিল সার্ভার এমন একটা সার্ভার গান স্কিন শুধুমাত্র স্ক্রিনে শো করে, কোনো গানের এবিলিটি নাই।
সে চাই
তো ব্রাজিল সার্ভারে বর্তমানে চলতেছে নারুটো ইভেন্ট। ওয়েল ব্রাজিল সার্ভারে এক স্পিনের জন্য লাগে নয় ডায়মন্ড এবং পাঁচ স্পিনের জন্য লাগে উনচল্লিশ ডায়মন্ড। বাট আমাদের সার্ভারে এক স্পিনের জন্য লাগে পঞ্চাশ ডায়মন্ড, পাঁচ স্পিনের জন্য লাগে দুইশো ডায়মন্ড। আমাদের সার্ভারের জন্য কত বেশি ডায়মন্ড লাগে এটা দেখে কষ্ট পাওয়ার কোনো দরকার নাই।
এমন
সত্যি বলতে ব্রাজিল সার্ভারে এসব ড্রেস আপের কোনো রকম মূল্য নেই। নাম্বার নাইন নাম্বার নাইন আছে free fire Indonesia server.
Server
Indonesia সার্ভারকে free ফায়ারের সব থেকে ডেঞ্জারাস সার্ভার হিসেবে বলা হয়ে থাকে।
থাকে
ইন্দোনেশিয়া সার্ভারের ইভেন্ট দেখলে তোমাদের মাথা নষ্ট হয়ে যেতে পারে।
পারে জন্য
ইন্দোনেশিয়া সার্ভারের নতুন প্লেয়ারদের জন্য স্পিন করার জন্য উনিশ ডায়মন্ড প্রথমটা এবং এক স্পিনের জন্য লাগে মাত্র পাঁচ ডায়মন্ড। স্যার রিগেমেন্টে আরো অনেক ইভেন্ট চলতেছে, লাইক এখানে দুইটা বান্ডেল দেওয়া হয়েছে, বাকিগুলোতেও আলাদা আইটেম না দিয়ে ক্রিস্টাল কিছু একটা দেওয়া হয়েছে। ইন্দোনেশিয়া সার্ভার ইভেন্টে রয়েছে এই ভেক্টর গানের স্কিন। ইন্দোনেশিয়া সার্ভারে আগের মতো এখনো পর্যন্ত ইনকিউবেটর স্কিন চলছে।
আমি
আমাদের ফ্রি ফায়ার ইনকিউবেটর উঠে দিলেও এই সার্ভারে এখনো পর্যন্ত ইনকিউবেটর ক্রেজ রয়েছে। ইন্দোনেশিয়া সার্ভারে নারুটো ইভেন্টে স্পিন করার জন্য প্রতি পাঁচ স্পিনের দরকার হয় উনআশি ডায়মন্ড, প্রথম পাঁচ স্পিনে মাত্র উনচল্লিশ ডায়মন্ড লাগে।
ডায়মন্ড চলো
চলো ফ্রি স্পিন করে দেখা যাক যে প্রথম স্পিনে কিছু পাওয়া যায় কিনা। আমাদের সার্ভারে যেমন প্রথম স্পিন ফ্রিতে দেওয়া হয়েছিল, এই সার্ভারে কিন্তু প্রথম স্পিন ফ্রিতে দেওয়া হয়েছে। তবে ইন্দোনেশিয়া সার্ভারে মিষ্টি শপের দিকে তাকালে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে।
তবে
মিষ্টি শপে আমাদের সার্ভারে বাজে বাজে বান্ডেল দেওয়া হলো, ইন্দোনেশিয়া সার্ভারে খুব ভালো ভালো ইমোট এবং রেয়ার আইটেমও দেওয়া হয়েছে।
ইলু
দেখো ইন্দোনেশিয়া সার্ভারে মাত্র নব্বই ডায়মন্ডে I heart ইমোটটা দিয়ে দিছে। আমাদের সার্ভারে এটা তিন চার হাজার ডায়মন্ড খরচ করে পাওয়া যায় না। অন্যদিকে তুমি যদি অন্য চ্যাপ্টারে যাও, এখানে ললিমোট মাত্র সাতাশ ডায়মন্ডে পাওয়া যেতেছে, নর্মাল স্টোরের মধ্যে একশো পঞ্চাশ ডায়মন্ড ইমোটটা পাওয়া যায়। এছাড়া সাডো ক্লোন জুৎসু ইমোটের জন্য মাত্র নব্বই ডায়মন্ড লাগে। আর ইন্দোনেশিয়া সার্ভারে খুব সুন্দর করে মিষ্টি শপটা সাজানো হয়েছে। আমাদের বাংলাদেশ সার্ভারে প্লেয়ারদের অনেকেরই স্বপ্ন থাকে।
হইছে
এই সার্ভারে ডায়মন্ডের প্রাইস দেখলে তোমাদের মাথা চমকে যায়। একশো ডায়মন্ডের জন্য ইন্দোনেশিয়ান ষোলো হাজার রুপি লাগে, পাঁচশো ডায়মন্ডের জন্য সাতাত্তর হাজার রুপি লাগে, মানে ইন্দোনেশিয়ান টাকা।
যাবে
অন্যদিকে ইন্দোনেশিয়া সার্ভারে ম্যাজিক কিউবের দিকে তাকালে তোমরা আরো বেশি চমকে যাবে। এই সার্ভারে ম্যাজিক কিউবে রয়েছে গান স্কিন।
বা
এই সার্ভারে অনেকগুলো গান স্কিন ম্যাজিক কিউব দিয়ে পাওয়া যায়, যাকে না ফ্রি ফায়ার এটা অন্য সার্ভার থেকে আলাদা করে। আমাদের সার্ভারে ম্যাজিক কিউবে দশ বারোটা বান্ডেল থাকলেও ইন্দোনেশিয়া সার্ভারে বিশ থেকে চল্লিশটার উপরে বান্ডেল আইটেম রয়েছে।
করে দেই
ম্যাজিক কিউবের দিক দিয়ে ইন্দোনেশিয়া সার্ভার আমাদের বেস্ট সার্ভার। ম্যাজিক কিউব দিয়ে ছয় সাতটার মতো গান স্কিনও নেওয়া যায়। এই সার্ভারে এত পরিমাণ ম্যাজিক কিউব আইটেম রয়েছে যা তুমি টেনে শেষ করতে পারবে না।
চাই
তোমার কাছে ম্যাজিক কিউব থাকলে তুমি ম্যাজিক কিউব স্টোর থেকে ভালো কিছু নিতে পারবা। এছাড়া ফ্রি ফায়ার প্লেয়ারদের স্বপ্ন ব্রাক ডান্সার এবং আটটি ব্লু বান্ডেলও রয়েছে। ওভারঅল এই সার্ভারটাকে দশের মধ্যে নয় রেটিং দেওয়া। এই সার্ভারটা সবকিছুর দিক দিয়ে পারফেক্ট।
দেওয়া যায় ফেক
নাম্বার এইট। তো গাইস নাম্বার এইট আসে আমাদের ফ্রি ফায়ারের তাইওয়ান সার্ভার, একমাত্র সার্ভার যেখানে সবচেয়ে কম পরিমাণ মানুষ গেম খেলে। তাদের ফ্রি ফায়ার প্লেয়ার সংখ্যা এত কম হওয়া সত্ত্বেও তাদের নিজেদের একটা ডেডিকেটেড সার্ভার রয়েছে। তবে অন্য সার্ভারের তুলনায় তাইওয়ান সার্ভার একটা এক্সপেন্সিভ সার্ভারই বলা যায়, অন্যদিকে অনেকটা সস্তা সার্ভারও বলা যেতে পারে। এই সার্ভারে ম্যাজিক কিউব দিয়ে বিভিন্ন ধরনের গান স্কিন পাওয়া যায় যা অন্য সার্ভারগুলোতে দেখা যায় না। এই সার্ভারটা আবার অন্য সার্ভার ইভেন্ট থেকে আলাদা করে দিই। অন্য অন্য সার্ভারে যেখানে গান স্কিন পাওয়া যায় না ম্যাজিক কিউব দিয়ে, বাট এই সার্ভার দেখা যেতেছে free fire almost ম্যাক্সিমাম গান স্কিন ম্যাজিক কিউবের মধ্যে রয়েছে। এই সার্ভারে তুমি বানি এমপি ফোর্টি, একে, এম টেন এর নতুন স্কিন, তাছাড়া ফ্রি ফায়ারে যত রেয়ার রেয়ার বান্ডেল রয়েছে সবগুলো বান্ডেল তুমি ম্যাজিক কিউবে একসাথে পেয়ে যাবে। তবে ম্যাজিক কিউব পাওয়াটা এখানে সহজ নাকি কঠিন আমি নিজেও জানি না। ম্যাজিক কিউবে যেহেতু রেয়ার রেয়ার গান স্কিন দিয়ে দিচ্ছে, এমন হতে পারে যে এই সার্ভারের রেয়ার রেয়ার যত আইটেম আছে অথবা ম্যাজিক কিউব আছে ওইগুলো পাইতে কষ্ট হয়। দ্যাটস ওয়াই এখানে আমরা ম্যাজিক কিউবে ভালো কিছু দেখতে পারছি। এটার ভিতরে ইভেন্ট অনেক এক্সপেন্সিভ থাকলেও ম্যাজিক কিউব আমাদের সবাইকে চমকে দিয়েছে। এটাকে একটা বেস্ট সার্ভারই বলা যেতে পারে।
তবে guys wait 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 guys, তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে। তোমরা যারা ফ্রি ফায়ারে কম দামে ডায়মন্ড কিনতে চাও তোমরা চোখ বুজে চলে যেতে পারো ফেতুর টপ আপ সাইটে। এখানে তোমরা পাবে বাংলাদেশের সবচেয়ে কম মূল্যে ফ্রি ফায়ারের ডায়মন্ড। এখানে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে ফ্রি ফায়ারের যা যা দরকার সবকিছু পেয়ে যাবে। এখান থেকে টপ আপ করা যায় খুবই সহজ হয়েছে। শুধুমাত্র তোমাদের free fire ইউআইডি এর মাধ্যমে এক সেকেন্ডের নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নিতে পারবে। প্রাইস কম এবং তাড়াতাড়ি হওয়ার কারণে আমি নিজেও টপ আপ করে, চাইলে তোমরা নিজেরাও করতে পারো। লিংক পিন কমেন্টে দেওয়া আছে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
Okay number seven. Okay number seven আছে আমাদের মিনা সার্ভার। অন্য সার্ভারের মতো মিনা সার্ভার কিন্তু একটা পপুলার সার্ভার, যেখানে বিশ্বে অনেক বড় বড় প্রো প্রো প্লেয়াররা গেম খেলে। তো মিনা সার্ভারের মধ্যে ফ্রি ফায়ার অনেক ইভেন্টও দেখা যায় ভালো ভালো। মিনা সার্ভার কাইন্ড অফ ব্রাজিল সার্ভারের মতো সিমিলার। এখানে দশ স্পিনের জন্য উনচল্লিশ ডায়মন্ড লাগে এবং এক স্পিনের জন্য লাগে চার ডায়মন্ড। এখানে আলাদা আলাদা শর্টগান ইভেন্টে চলে। আমাদের সার্ভারে যেসব ইভেন্ট চলে ওইসব ইভেন্ট কিন্তু এই সার্ভারে একসাথে চলে না। মিনা প্লেয়ারদের জন্য এটা একটা ডেডিকেটেড সার্ভার। মিনা সার্ভার যে স্টোর রয়েছে এটা কাইন্ড অফ আমাদের সার্ভারের মতোই। তবে মিনা সার্ভারে বিভিন্ন বক্সে ইমোটও পাওয়া যায় এবং ড্রেসও পাওয়া যায়, যে আইটেমটা আমাদের সার্ভারে নেই। আমাদের সার্ভারে ফ্রিতে কাস্টম কার্ড দেওয়া হলো, এই সার্ভারে প্রতিটা কাস্টম কার্ডের মূল্য হচ্ছে একশো টাকা। এছাড়া মিনা সার্ভার স্টোরে কিন্তু বিভিন্ন ধরনের বান্ডেলও দেখা যায়। আমাদের সার্ভারে যেসব বান্ডেল রেয়ার, মিনা সার্ভারে কিন্তু ওইসব বান্ডেল রেয়ার হবে না, তাই একটু অন্যরকম অন্য। আমাদের সার্ভারে যেসব আইটেম বেশি পপুলার, অন্য সার্ভারে ওইসব আইটেমকে বটদের দেশে বলা হয়। অন্যদিকে তোমরা যদি মিনা সার্ভারে ম্যাজিক কিউব স্টোরের দিকে তাকাও, এই ম্যাজিক কিউব স্টোর এবং আমাদের ম্যাজিক কিউব স্টোর প্রায় সেমই। তবে কিছু কিছু বান্ডেল রয়েছে যেগুলো আমাদের সার্ভারে নেই, আবার এদের সার্ভারে আছে। মিনা সার্ভার এবং আমাদের সার্ভারের মধ্যে এই হালকা ছোটখাটো ডিফারেন্স রয়েছে। তবে আমাদের সার্ভারে আর্কটিক ব্লু বান্ডেল না থাকলেও এই সার্ভারে কিন্তু আর্কটিক ব্লু বান্ডেল দেখা যেতেছে। একমাত্র ইন্ডিয়ার বাংলাদেশ সার্ভার বাদে ফ্রি ফায়ারের সবগুলো সার্ভারে আর্কটিক ব্লু বান্ডেল রয়েছে।
নারুটো ইভেন্টের দিকে যদি তাকাও, ওই ইভেন্টে কিন্তু তাদের সার্ভার অনেক সস্তাভাবে চলতেছে।
আমাদের সার্ভারে যেখানে পাঁচ স্পিন করলে দুইশো ডায়মন্ড লাগে, এখানে মাত্র উনচল্লিশ ডায়মন্ড দিয়ে পাঁচ স্পিন করা যেতেছে। তো বলাই যায় এটা better than other server. Okay number five. Okay number five আছে আমাদের পাকিস্তান সার্ভার। পাকিস্তানিদের জন্য কিন্তু দুই বছর আগে গ্যারেনা আলাদা করে সার্ভার দিয়ে দিয়েছে। ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভার একত্রিত হলেও পাকিস্তান সার্ভারের ইভেন্ট কিন্তু সম্পূর্ণটাই ভিন্ন। পাকিস্তান সার্ভারে অনেক রেয়ার আইটেম কিন্তু এই গোল দিয়েও পাওয়া যায়। ফ্রি ফায়ারে যখন প্রথম প্রথম পাকিস্তান সার্ভার দিয়েছিল, সিজন ফোর এ স্কাল মার্কসও কিন্তু দিয়ে দিয়েছিল স্টোরের মধ্যে, এবং নিঃসন্দেহে অনেক রেয়ার আইটেম ওই সময় পাকিস্তান সার্ভার। যদি এখন পাকিস্তান সার্ভারে অনেক আইটেম চেঞ্জ হয়ে গেছে স্টোর থেকে, এই সার্ভারে মোটামুটি ভালো ইভেন্টই গ্যারেনা ফ্রি ফায়ার দিয়ে থাকে। As well as Arctic blue বান্ডেলে কিন্তু পাকিস্তান সার্ভারে রয়েছে। পাকিস্তানের মতো অন্য সার্ভারে কিন্তু প্রায় সিমিলার, তবে শুধু আমাদের সার্ভারের সাথে ডিফারেন্স রয়েছে। এখানে স্টোরের মধ্যে যা যা আছে আমাদের সার্ভার তা তা দেওয়া হয়েছে। সত্যি বলতে পাকিস্তান সার্ভার অনেক স্পেশাল ইভেন্টও আছে। এই জন্য পাকিস্তান সার্ভারে গ্যারেনা ফ্রি ফায়ার প্লেয়ারদের জন্য নতুন সিম বের করে ফেলছে। তবে পাকিস্তান সার্ভারে যাদের কাছে বিবেস আছে তারা তো আনলিমিটেড ডায়মন্ড পায়। আয়রন ব্লেডের চুলও কিন্তু এখানে দিয়ে রাখছে। স্পেশাল ইভেন্ট গুলোতে তারা এক ডায়মন্ড আইটেম দিয়ে রাখে। পাকিস্তান সার্ভারের মোটামুটি ভালো সার্ভারই বলা যায়। নাম্বার ফোর, তো গাইস নাম্বার ফোর আছে জাপান সার্ভার। তো অন্য সার্ভারের মতো জাপান সার্ভার কিন্তু ফ্রি ফায়ার একটা পপুলার সার্ভার। কারণ তোমরা তো এই নামটা প্রথম শুনতে পারছো, বাট জাপানের যে কিন্তু একটা সার্ভার আছে। জাপান সার্ভারের সব থেকে চমৎকার বিষয় হইতেছে যে ব্রেক ডান্সের বান্ডেলে যে হেয়ার রয়েছে এটা গোল্ড দিয়ে রাখছে। এখানে অনেক রেয়ারের মাস্ক, তারপর চুল, চশমা সবকিছু গোল্ডে পাওয়া যায়। জাপান সার্ভারকে ফ্রি ফায়ারে গোল্ডের সার্ভার বলা হয়ে থাকে। কারণ হইতেছে যে অন্য সার্ভারে যেখানে গোল্ড দিয়ে কোনো কিছু পাওয়া যায় না, তো এই সার্ভারে গেলে তোমাকে কোনোদিন টপ আপ করে কোনো কিছু নেওয়া লাগবে না। জাপান সার্ভারে most of the store item গোল্ডের পাওয়া যায়, তবে এগুলো চাইলে কিন্তু ডায়মন্ড দিয়ে পারচেজ করা যায়। এমন সার্ভার আমাদের ফ্রি ফায়ার একটা পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। অলমোস্ট প্রায় সব আইটেমই কিন্তু গোল্ড দিয়ে নেওয়ার সুযোগ আছে। জাপান সার্ভার নতুন আসলো, এখানে বিভিন্ন ধরনেরই ফেসিলিটি দিয়ে রাখছে। তবে মনে হয় এই সার্ভারে গোল্ড ডায়মন্ড দিয়ে কিন্তু মানে এত কম গোল্ডে এত কিছু পাওয়া যেত সেটা বিশ্বাস করার মতোই না। আমাদের সার্ভারে তো গোল্ড অনেক সস্তা, বিশ্বাস করা যায় এই সার্ভারটা কি লেভেলে সস্তা। এই সার্ভারে তো গেম খেলা খুবই ইজি। তোমরা কারা কারা এর আগে জাপান সার্ভার ভিজিট করছো কমেন্ট করে জানাতে পারো। নাম্বার থ্রি, তো গাইস নাম্বার থ্রিতে আসে আমাদের থাইল্যান্ড সার্ভার। তো থাইল্যান্ড সার্ভার কিন্তু অন্য সার্ভারের মতো একটা পপুলার সার্ভার। থাইল্যান্ডেরও অনেক ফ্রি ফায়ার প্লেয়ার রয়েছে। এই সার্ভার কিন্তু আমরা তাদের ফেস্টিভ্যাল অনুযায়ী অনেক ধরনের ইভেন্ট দেখতে পাই। এখানে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের নতুন নতুন ইভেন্ট চলতেই থাকে। তোমরা যদি থাইল্যান্ড সার্ভারে ম্যাজিক স্টোর দেখো তাহলে দেখতে পারবে তাদের স্টোরে কিন্তু ভালো ভালো আইটেমই রয়েছে। এখানে ডাঙ্ক মাস্টার বান্ডেল রয়েছে, আর্কটিক ব্লু বান্ডেল রয়েছে, আবার স্ট্রিট বয় বান্ডেল, মানে বলার কিছু নাই। অলমোস্ট নাইনটি পার্সেন্ট সার্ভারে এই দুইটা বান্ডেল দেখতে, কিন্তু আমাদের সার্ভারে নেই, কারণ আমাদের সার্ভারে সব থেকে চাহিদা বেশি এই বান্ডেলের। এছাড়া তুমি থাইল্যান্ড সার্ভারে কোনো গান স্কিন যতদিন ইচ্ছা ততদিনের জন্য পারচেজ করতে পারবে। তুমি যদি চাও যে কোনো গান স্কিনকে পার্মানেন্টলি নিতে তাহলে তুমি এক হাজার ডায়মন্ড খরচ করতে হবে। তুমি যদি একদিনের জন্য এবিলিটিও টেস্ট করতে চাও তুমি চাইলে একদিনের জন্য করতে পারবে। আর এই জন্য থাইল্যান্ড সার্ভারকে out of ten by nine দেওয়া যায়। অন্যান্য সার্ভারে কিন্তু গান স্কিন নেওয়ার কোনো গ্যারান্টি দেয় না যে পাওয়া যাবে একদম। এই সার্ভারে তুমি গ্যারান্টি সহকারে এক হাজার ডায়মন্ডের ইনস্ট্যান্টলি নিয়ে নিতে পারবে। এছাড়া তুমি যদি চাও তিরিশ দিনের জন্য তিনশো ডায়মন্ড নিতে পারবে। এই জন্য কিন্তু এই সার্ভারটা অন্য সকল সার্ভার থেকে আলাদা। আমার মতে এইটা ফ্রি ফায়ার একটা বেস্ট সার্ভার হতে পারে। বাই the way এই সার্ভারে কিন্তু কন্টিনিউয়াসলি এখনো পর্যন্ত ইনকিউবেটর চলতেছে। ওকে, এরপর আসে নাম্বার টু। তো গাইস নাম্বার টু তে যে সার্ভারটা আছে নর্থ আমেরিকা। নর্থ আমেরিকা সার্ভারে কিন্তু কয়েক দেশের মানুষ একসাথে হয়ে ফ্রি ফায়ার খেলে। লাইক আমাদের বাংলাদেশ সার্ভারে যেমন নেপালি প্লেয়াররা গেম খেলে, তেমনি নর্থ আমেরিকা সার্ভারে কিন্তু নর্থের যেসব কান্ট্রিগুলো রয়েছে ওইসব কান্ট্রিরা কিন্তু ফ্রি ফায়ার খেলে। এইখানেও কিন্তু অনেক ভালো ভালো বান্ডেল স্টোরের মধ্যে পাওয়া যায়। আমি তিন থেকে চার বছর আগে নর্থ আমেরিকা সার্ভারে গিয়ে অনেক ডায়মন্ড টপ আপ করে বিভিন্ন ধরনের আইটেম নিয়েছি। Because যেসব আইটেম নর্থ আমেরিকা সার্ভারে অ্যাভেলেবেল ছিল তখনকার সময় আমাদের ইন্ডিয়া সার্ভার ওইসব আইটেম কখনোই দিতই না, দিলেও দশ বারো হাজার ডায়মন্ড খরচ করে নিতে হতো। কিন্তু নর্থ আমেরিকা সার্ভারে ইভেন্ট খুবই বেস্ট দেই। মিষ্টি শপের মধ্যে অনেক রেয়ার রেয়ার আইটেমও তারা যদিও আমাদের সার্ভারে রেয়ার বলতে কোনো কিছু নাই, বাট তিন চার বছর আগে কিন্তু অনেক কিছু রেয়ার ছিল আমাদের server. As you can see, তোমরা যদি খেয়াল করো এই সার্ভার স্টোরের মধ্যে কিন্তু ভালো ভালো আইটেম রয়েছে। এবং আমাদের সার্ভারে যেসব ইমোট অনেক আর এই সব ইমোট কিন্তু তাদের স্টোরি রয়েছে। নিঃসন্দেহে North America server free fire একটা বেস্ট সার্ভার। নাম্বার ওয়ান, সবার পরিচিত বাংলাদেশ সার্ভার। বাংলাদেশ সার্ভারের কথা আর কি বলবো আর কি দেখাবো, এই সার্ভারে তো আমরা সবাই খেলি। কথা হইতেছে যে এই সবগুলো সার্ভারের মধ্যে ফ্রি ফায়ারের সব থেকে বেস্ট সার্ভার কোনটা, আর ফ্রি ফায়ার গেমের সব থেকে খারাপ সার্ভার কোনটিকে বলা হয় সেটা।